আসসালামু আলাইকুম বন্ধুরা, এই পৃথিবীতে বহুত গাছ গাছালি আল্লাহ পাক তৈরি করেছে, আর প্রত্যেক গাছেরই বহু গুণ রয়েছে। তাই আমরা জানি না, রাস্তাঘাটে, ঘরের আঙিনায়, বহুত জায়গায় বহুত ধরনের বহুত মহা ঔষধ গাছ রয়েছে, কিন্তু আমরা ব্যবহার করতে জানি না। তাই একটা গাছের কথা বলতে চাই, এর নাম হলেও আকন্দমূল গাছ। আকন্দমূল গাছের বহু গুণাগুণ রয়েছে। যেমন ধরেন, বৃদ্ধ মানুষ বহুদিনের শ্বাসকষ্টে ভুগতেছে, 70-80 বছর বয়স হয়ে গেছে, কিন্তু শ্বাসকষ্টে ভুগতেছে, তারা কোনো ওষুধে কাজ করে না। তাদের জন্য এক নম্বর এই আকন্দমূলের শিকড় তুলে রোদ্রে ভালো করে শুকিয়ে একটা কাগজে মেরিয়ে সিগারেট বানিয়ে যদি টানে সিগারেটের মতো, এক সপ্তাহে তার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর দেখুন, এর আর একটা গুণাগুণ রয়েছে, যাদের ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চাদের নিউমোনিয়া হয়ে যায়, শ্বাস নিতে পারে না, তাদের জন্য এই পাতাটা উঠে আইনা তিসির সাথে, মানে অল্প তিসি নেবেন, এই তিসিটা বেটে, তিসিটা একটা কুমলা কলা পাতার বিছাইয়ে তারপর দিবেন বাচ্চাটার বুকে, দিয়ে একটা আকন্দর পাতা তার উপরে দিবেন, দিয়ে একটা গরম পশমির কাপড় বা মাফলার দিয়ে তাকে মেরিয়ে দিবেন। 6 ঘন্টা রাখার পর দেখবেন তার নিউমোনিয়া নাই, নিউমোনিয়া দূর হয়ে যাবে, শ্বাসকষ্টতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তারপর দেখুন, যদি কেউ চুলকানি হয়েছে, চুলকানি বা খাই যায়, তাদের জন্য এক নম্বর ওষুধ সরিষার তেলের সাথে এর কষটা বের করে, ধরেন 3 থেকে 4 ফোঁটা কষ 10 গ্রাম মিঠা তেলের মধ্যে বা সরিষার তেলের মধ্যে ভালো করে মিশিয়ে চুলকানিতে লাগাবেন, দাউদে লাগাবেন, ইনশাল্লাহ অতি সত্বর তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা সবাই এই গাছটাকে অবহেলিত করবেন না, আর সঠিক নিয়ম মতো ব্যবহার করবেন, ইনশাল্লাহ আল্লাহ রহমত করবে।